হ্যালো গাইজ, আমরা এখন পদ্মা সেতুর ওপরে। কি বিশাল মনোমুগ্ধকর দৃশ্য, চারিপাশের আকাশ খোলা, নিচ দিয়ে বয়ে চলেছে পদ্মা সেতুর বিশাল ধারা। আপনারা ভাবতেই পারেন না আগে এই নদী পার হতে কত সময় লাগ, কত কষ্ট হতো, আর এখন মাত্র কয়েক মিনিটে বিশাল নদী পার হওয়া সম্ভব। আমরা মূলত ঢাকাতে গিয়েছিলাম, ঢাকা থেকে আসার সময় পদ্মা সেতু হয়ে আসছি এবং যাওয়ার সময় পদ্মা সেতু হয়ে গিয়েছিলাম। দেখতে দেখতে আমরা পদ্মা সেতুর উপরে উঠে গেলাম। পদ্মা সেতু চালু হওয়ার পরে দক্ষিণ অঞ্চলের সাথে ঢাকার সংযোগ অনেক সহজ হয়ে গেছে। ব্যবসা বাণিজ্য এবং ভ্রমণের জন্য পদ্মা সেতুর গুরুত্ব অপরিসীম। বন্ধুরা, আপনারা যদি কখনো পদ্মা সেতুতে না ঘুরতে আসেন, আমি বলবো একবার ঘুরে দেখে যান আমাদের এই পদ্মা সেতু। দেখলেই আপনি হতাশ হয়ে যাবেন এবং মনোমুগ্ধতায় হারিয়ে যাবেন। বাইরে থেকে ভিউ নেওয়ার পরে গাড়ির ভেতরে ক্যামেরাটাকে ঢুকিয়ে দেখলাম যে গাড়ির ভিতর থেকে আমাদের পদ্মা সেতুর ভিউটা কেমন লাগে। ড্রাইভার আঙ্কেলও আরামে ড্রাইভ করতেছিল এবং ফিল নিতেছিল আমাদের এই পদ্মা সেতুর। আমরা যেহেতু শীতের ভিতরে আসছিলাম, তো ফোন দিয়ে নদীর উপরে ক্যামেরা জুম করে দেখতেছিলাম যে কুয়াশা কতখানি আছে। ড্রাইভার আঙ্কেল গাড়ি চালাইতে চালাইতে বাসটাকে ওভারটেক করতে চেয়েছিল, সামনে ট্রাক থাকার কারণে সে ওভারটেক করতে পারেনি। আমি আবারও ক্যামেরায় জুম দিয়ে দেখতে চেয়েছিলাম যে কিছু দেখা যায় কিনা কুয়াশার মধ্যে। আশা করি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম ছোট্ট ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ।